আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি তিনটা মডেল নিয়ে কথা বলবো। যারা stylish touch screen detachable laptop কিনতে চান তাদের জন্য তিনটা মডেল নিয়ে কথা বলবো। খুবই সুন্দর কিউট একটা laptop, স্টুডেন্ট ভাইদের জন্য বাজেট ফ্রেন্ডলি থাকবে এবং যারা মিড রেঞ্জের মধ্যে নেবেন স্টাইলিশ টাচ স্ক্রিন ডিটাচেবল তাদের জন্য মিড রেঞ্জের সেভেন জেনারেশন একটা laptop দেখাবো এবং যারা হাই কনফিগারেশন একটু আপডেট জেনারেশন নিতে চান তাদের জন্য ইলেভেন জেনারেশন থাকবে। আর এই মডেলগুলো যারা পারচেস করবেন এবং যে সমস্ত ভাইরা চান একদম ফিজিক্যালি দোকানে এসে laptop কিনবেন তাদের সুবিধার্থে আমি লোকেশনটাই প্রথমে বলে দেবো। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর গোলচক্করের সাথেই দক্ষিণ পাশে। যদি মেট্রো রেলের পিলার ধরে আসেন, মেট্রো রেলের দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন। আমাদের কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, আর কথা বলবো না। যারা এই laptop গুলো পারচেস করবেন প্রত্যেকটা laptop এর সাথেই একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের পাবেন সার্ভিস ওয়ারেন্টি। একুশ দিনের মধ্যে যে কোনো সমস্যা ফিজিক্যাল ড্যামেজ ছাড়া আপনি কিন্তু আমাদের কাছ থেকে রিপ্লেস করে নিতে পারবেন। পাঁচ বছর ফ্রি সার্ভিস থাকবে, তার জন্য কোনো প্রকারের পেমেন্ট লাগবে না, সম্পূর্ণ ফ্রি। আর এরপরে যারা laptop কিনবেন প্রত্যেকটা laptop এর সাথে পাঁচটা গিফট কিন্তু আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন। গিফটগুলো কি কি থাকবে আমি একটু সংক্ষেপে দেখিয়ে দেবো। একটা মাউস পাবেন, খুবই সুন্দর একটা মাউস থাকবে এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড পাবেন। বিভিন্ন গ্রাফিক্সের দেওয়া থাকবে, আপনি কিন্তু চয়েস করে নিতে পারবেন। এবং প্রত্যেকটা laptop এর সাথে একটা অরিজিনাল অ্যাডাপ্টার পাবেন, সাথে একটা পাওয়ার কেবল থাকবে এবং আমাদের laptop ঘর বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা খুবই সুন্দর একটা ব্যাগ পাবেন। আপনি laptop ক্যারি করার সাথে সাথে আপনার পার্সোনাল কাজেও কিন্তু ইউজ করতে পারবেন। আর কথা বলবো না, আমি প্রথমে স্টুডেন্ট ভাইদের জন্য একটা laptop দিয়ে শুরু করবো। এটা হচ্ছে ছোটো মোটো মিনি laptop. যারা টাচ স্ক্রিন মিনি laptop নিতে চান এবং ডিটাচেবল, আপনি চাইলে কিবোর্ডটা সাইডে রেখে কিন্তু এটা ট্যাব মোডে ইউজ করতে পারবেন, কারণ এটা laptop প্লাস ট্যাব আপনি দুই মোডেই ব্যবহার করার কিন্তু সুযোগ আছে। দেখেন কতটা কিউট, একদম কিউট একটা laptop, হান্ড্রেড পার্সেন্ট একটা ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর এটা কিন্তু বিভিন্ন কালারে আছে, আপনি যে কালার চান আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিবোর্ডে কিন্তু ব্যাকলাইটটা পেয়ে যাবেন। laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করার সুযোগ, কিবোর্ড ডিটাচ করে ট্যাব মোডে ইউজ করবেন এবং চাইলে আপনি কিবোর্ডটা লাগিয়ে laptop মোডেও কিন্তু ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা laptop, Microsoft Surface laptop go. এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি পাবেন S S D, four G B share graphics থাকবে। যেহেতু এসএসডি দেওয়া আছে laptop টা খুবই ফাস্ট কাজ করবে। ডিসপ্লে রেজলিউশন থাকবে ফুল এইচডি প্লাস, আর এটা টাচ স্ক্রিন, চাইলে আপনি টাচের মাধ্যমে কিন্তু কাজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। অফিসিয়াল কাজ যেমন Microsoft Word, Excel, PowerPoint, YouTubing, Facebooking বা অনলাইন বেসিক যে নর্মাল কাজ আছে দমায়া করতে পারবেন। আর আজকের জন্য স্টুডেন্ট ভাইদের জন্য প্রাইস থাকবে মাত্র একদম ডিসকাউন্ট প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিব। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা একটু মিড রেঞ্জের মধ্যে ডিটাচেবল নিতে চান তাদের জন্য। এটাও কিন্তু touch screen, laptop plus tab দুই মোডে ইউজ করতে পারবে। এই দেখেন কিবোর্ডটা সাইডে রেখে দিবেন, এটা কিন্তু আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন। এটাও laptop প্লাস ট্যাব, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে hp ব্র্যান্ডের HP Elite X two, core i ফাইভের সেভেন জেনারেশন। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি। এটাও টাচ স্ক্রিন, চাইলে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। এই laptop টার মেন ফোকাস হয়েছে আপনার laptop প্লাস ট্যাব। যারা একটা ট্যাব নিতে চান তারা, তাদেরকে আমি বলবো আপনি ট্যাব না কিনে এই laptop টা নেন, কারণ এই laptop টার মধ্যে আপনি দুইটা ফিচারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা আপনি চাইলে ট্যাব মোডে ইউজ করতে পারতেছেন, আবার চাইলে কিবোর্ডটা লাগিয়ে laptop মোডেও কিন্তু ইউজ করতে পারতেছেন। দুইটা অপশন কিন্তু একটা laptop এর মধ্যে রয়েছে। আর খুবই সুন্দর একটা laptop, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, ডাবল ক্যামেরা থাকবে, এ জায়গায় ব্যাক ক্যামেরা পাবেন, এ জায়গায় কিন্তু ফ্রন্টে আরেকটা ক্যামেরা থাকবে। মোট কথা একদম স্টাইলসে ভরপুর একটা laptop. আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাও মার্কেটে একদম চ্যালেঞ্জিং প্রাইস, তেত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এবং যারা এর চেয়েও যাদের প্রাইসটা আর একটু বেশি, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ইলেভেন জেনারেশন এর চেয়ে আপডেট মডেলটা নিতে পারবেন। এটাও touch screen, laptop plus tab দুই মোডে ইউজ করতে পারবেন। এটা কিন্তু ট্যাব সিস্টেম, আপনি চাইলে এটা laptop মোডে ইউজ করতে পারবেন, ট্যাব মোডে ইউজ করতে পারবেন। কিবোর্ডটা ডিটাচ করা যায়, খুবই সুন্দর কিউট একটা laptop. এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে ভরপুর কালেকশন চলে আসছে, প্রত্যেকটা মডেলেরই কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এটাও টাচ স্ক্রিন আপডেট জেনারেশন, খুবই সুন্দর কিউট একটা laptop, hp ব্র্যান্ডের hp এলিট এক্স টু। এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। এটা কিন্তু কনফিগারেশনটা অনেক হাই কনফিগারেশন, ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন, পাঁচশো বারো এনভিএমই এসএসডি থাকবে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। এখানে একটা ক্যামেরা থাকবে, পাওয়ার বাটনটা উপরে পেয়ে যাবেন। আর এই দেখেন ভেন্টিলেটরটা কিন্তু উপরে রাখা হয়েছে, এখানে ফেস লক থাকবে, এখানে ক্যামেরা পাবেন, সামনে একটা ক্যামেরা পাবেন। মোট কথা স্টাইলিশ টাচ স্ক্রিন একটা laptop, laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করার সুযোগ আছে, সাথে অরিজিনাল চার্জার পাবেন। সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন, একদমই কলিজা ঠান্ডা করে একটা প্রোডাক্ট। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র, এটাও মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দেবো, মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও আর দীর্ঘায়িত করবো না, ভিডিও এখানেই শেষ করে দেবো। যারা এর বাইরে অন্য কোনো মডেল নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল আপনি চাইলে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, ভিডিও আর দীর্ঘায়িত করবো না, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর, গোলচক্করের সাথে দক্ষিণ পাশে, মেট্রো রেলের দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ, laptop ঘর বিডি। বেশ, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।